নমস্কার friends, welcome back to my channel Soma's Beauty Life. চলে এলাম একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে। বলো তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি তোমাদের ভালোবাসা এবং ঈশ্বরের আশীর্বাদে। তো এখন ওয়াইটিতে কি হচ্ছে? সিঁদুর খেলা। ওয়াইটিতে এখন সিঁদুর খেলা চলছে। আজ থেকে বছর দেড়েক আগে, এক থেকে দেড় বছর আগে আমাদের কাগজ কুড়ানি করেছে সিঁদুর খেলা। সিঁদুরের ওপর সিঁদুর পড়েছে, সিঁদুরের ওপর সিঁদুর চড়িয়েছে, আবার তুলে দিয়েছে। প্রথমে সিঁদুর তুলে দিল, তারপরে ডিভোর্স না হওয়ার আগে আবার সিঁদুর পড়লো, আবার তুলে দিল। মানে নাটকের পর নাটক শুরু করেছে। আবার এখন আর একজন ফারিয়া, হ্যাঁ ফারিয়া, ফারিয়া সিঁদুর নিয়ে খেলা করছে, সিঁদুর নিয়ে খেলা হচ্ছে। কি বলতো, চুটিয়ে লাল করে দেবো, ওই সিঁদুরের মতো রং লাল হয়ে যাবে মুখের ভাষা দিয়ে, মুখের কথা দিয়ে। হুম, বাজে ভাষা তো দিই না, যারা দেয় দিতে পারে তারা দেবে। আর আমাদের মতো কিছু মানুষ আছে যারা আমাদের, আমরা যেভাবে বলে বলতে পারবো না, যেভাবে বলবো তোমার পিছনের যে কি যেন বলে না, চিচ্চি চিচ্চির করে জ্বলে যাবে, একদম চিচ্চিরানি জ্বলে যাবে, বুঝতে পেরেছো? আচ্ছা, আগে প্রথমে একটু ক্যাতাকে বলে নি, মানে কাগজকে বলে নি, কাগজ কুড়ানিকে বলে নি। তো কাগজ কুড়ানি কোথায় গেল যেন? ওই একটা রিসোর্ট না কি ওটা, ওটা কি কোথায় যাও, মাঝে মাঝেই যায় ওখানে। তো ওইখানে বসে সব ওর রিলেটিভরা এক জায়গায় ছিল আর ও একা এক জায়গায় বসেছিল। কেন? সবাই মিলে হই হুল্লোড় করে এক জায়গায় ঘুরতে গেছে, তো একা এক জায়গায় বসে থাকার কারণটা কি? যখন শর্টস বানায়, কোনো রিলস বানায়, তখন তো সবাই মিলে বানায় আর সবার মাঝখানেই থাকার কথা ওর। ও একা কেন একটা জায়গায় বসেছিল? কি কোনো আইডিয়া? কোনো আইডিয়া ওখানে কে ছিল? নতুন কোনো ফর্ক না আরও যেসব নতুন নতুন জুটেছে তারা, তাদের মধ্যে কেউ না? আমাদের হ্যাঁ ভীমরুল কামড়ানো ফোকলা চোর। হ্যাঁ আচ্ছা, বাই the way আর একটা কথা মনে পড়েছে। আমি দেখলাম যে এই ফোকলুর চ্যানেলটা নেই বন্ধুরা, ও মনে হয় ভয় পেয়েছে। হ্যাঁ রে, তুই ভয় পাস? যে ডাকাতি, ডাকাতরা আবার ভয় পায়? হ্যাঁ, ডাকাতের আবার কিসের ভয়? যারা ডাকাত তাদেরও ভয় থাকে না, যারা দুশ্চরিত্রা তাদেরও কোনো ভয় থাকে না। এই দুটো মানুষদের কোনো ভয় থাকে না। চোর, গুন্ডা, ডাকাত যারা, তাদের কোনো ভয় থাকে না। কিসের ভয়? কোনো ভয় থাকে না তাদের। তারা তো গুন্ডামি, চোরামি, ডাকাতি করতেই, এগুলোতেই মানুষ তো ভয় পায়, ওদেরকেই তো মানুষ ভয় পায়। ওদের আবার, ওরা আবার কিসে ভয় পাবে? হ্যাঁ, আর যারা যারা নিজের চরিত্র বিক্রি করে দেয় তাদের কোথাও কোনো ভয় নেই। <laughs> মানুষ যেটা নিয়ে ভয় পায় ওইটাই তো বিক্রি করে দেয়, করে দিয়েছে, তা তাদের ভয় নেই। তো তুই ভয় পেলি কিসের জন্যে? তুই তো ডাকাতি করতে, চোরামি করতে ওস্তাদ। কখন কোনটা বলিস, কখন কোনটা করিস, অ্যাকচুয়ালি তোকে রিহ্যাবে পাঠানো দরকার ফোকলা, বুঝতে পেরেছিস? তোকে রিহ্যাবে পাঠানো দরকার। যাই হোক, ওইখানে কে ছিল? এই কাগজ কোরআনির সাথে কে ছিল? ওর মুখ চোখ বলে দিচ্ছিল যে আমি এখানে একটু একা বসে আছি, ওরা ওই দিকটায় আছে। তুমি ওখানে বসে কি করছো? কি করছো ছোট হাতি, তুমি কি করছো? হ্যাঁ, একা একা বসে কি করছো? ধ্যান ধ্যান করছো? কাকে ডাকছো ওখানে ধ্যান করে? নোংরা কথাকার একটা। আবার বলছে এগুলো এই ওইখানে যেসব জিনিসগুলো আছে, ওই পার্কে না কোথায় গেছিলো, তো ওইখানে বা এখানে এগুলো বাচ্চাদের জন্যই করা আছে। বাচ্চা তোর জন্য করা আছে। তুই তো এখন মায়ের পেটে ঢুকে যাবি, তোর মাকে বল সিজার করে তোকে আবার ঢুকিয়ে নিতে। তোর মাকে বল পেটটা কেটে তুই আবার ঢুকে যা ওইখানে, বুঝতে পেরেছিস? আর তোর মায়ের মুখ ভার কেন রে? টাকা দিসনি কি রে? টাকা দিসনি? মাইনে পাসনি? তুই তো আবার মাইনে পাস। মাইনে পেলে, হ্যাঁ তোরা আবার তো মাইনে পাস। ওই যে দশটা পুরুষ ধরিস আর মাইনে পাস, বুঝতে পেরেছিস? তোদের মাইনেটা হচ্ছে এইটা, যারা পড়াশোনা করে একটা এক্সাম দিয়ে যারা পায়ের মাথার ঘাম পায়ে ফেলে রোজগার করছে তারা মাইনে পায়। ওরা যদি বলে স্যালারি ঢুকলো মাইনে পাবো, মানায়, তাদের মানায়। তোদের মতো মানুষদের আর মাইনের কথা বলিস না। কি যোগ্যতা আছে রে মাইনে পাওয়ার? কোনো যোগ্যতা আছে? হ্যাঁ, ইউটিউবে এখানে এসে ছেলে ধরাগিরি করে যাচ্ছিস, নোংরামি বিকিকিনি করে যাচ্ছিস, চরিত্র বিকিকিনি করে যাচ্ছিস, পরিবারের কেচ্ছা কামারি বিক্রি করে যাচ্ছিস, করে এখানে মানুষ ঝাঁপিয়ে পড়ে দেখতে যাচ্ছে নোংরামি, আর ভিউজ পাচ্ছিস আর ডলার ঢুকছে। এই তো তোর মাইনে, তোদের মতো মানুষদের মাইনে। তোর সাথে আরেকজনও আছে এখন নতুন ঢুকেছে, ফারিয়া, ওকে আসি, ওকে নিয়ে বলছি, আগে তোকে শেষ করে নি। তো তোর মায়ের মুখ ভার কেন? তুই পয়সা দিচ্ছিস তাতেও মুখ ভার, নালে তো তোর মা ফরফর করছে, টলটল করছে, ফল ফল করছে, ঢলঢল করছে করে ছাদ থেকে ভিডিও নামায় আর বলে সবাইকে নিয়ে থাকার নাকি খুব মজাই আলাদা, তাই নাকি? হ্যাঁ, সবাইকে নিয়ে থাকার মজাই যখন আলাদা, তাহলে অমাবস্যাকে বলছি, তাহলে আপনার ওই নাচুনি শাশুড়ি কেন চলে যায় বারবার আপনাকে ছেড়ে? কেন চলে যায়? ওই যেখানে কাজ করতে পাঠান কেন? বয়স হয়েছে তো, কেন পাঠান? হুম। আচ্ছা, একটা ভিডিও দেখলাম জানো তো, চার বছর আগে, মানে চার না সরি পাঁচ বছর আগে, ওদের বিয়ের সময়, মানে এই কাগজ কুড়ানির বিয়ের সময়, ওর এই নাচুনি মাতলি ঠাম্মিটা তখন থেকেই নাচে জানো। আমি একটা একটা ভিডিও আমার কাছে এলো, আমি দেখলাম, আমি দেখছি ওইটা ওইখানে ইয়েকেও দেখা গেছে, এই চোর ফোকলাকেও দেখা গেছে খাচ্ছে, হাপ হাপ করে খাচ্ছে, ফোকলা চোর হাপ হাপ করে খাচ্ছে। দেখা দেখলাম যেটা একবার উঠেও এসেছিল, দিয়েছিল যে ওর বিয়েতে ফোকলা ছিল। আর দেখলাম ওর ওর এই মাতলি ঠাম্মিটা, হ্যাঁ ওই চুল্লুখোর ঠাম্মিটা ওইখানেও নাচছে, তখন থেকেই নাচে উনি, মানে ইয়াং বয়সে কেমন নেচেছে আর কেমন নাচিয়েছে এবার আপনারা বুঝে নিন, বুঝে নিন। আর ওই রক্তের তো এরকম এরকম তো প্রোডাক্ট হবেই, এইরকম প্রোডাক্ট তো হবেই। আচ্ছা, এর বাবা কোথায়? এই বাড়িতে যে এত লোকজন এলো, ও শ্বশুর বাড়ির লোকজন বলে মনে হয় আসেনি, তাই না? না অফিস থেকে ওই রিজার্ভ রুমে রেখে দিয়েছে, কোনটা? এমনিতে তো শুনেছি যে আপনাদের ফুল পরিবারের নামে কেস হবে, তো রিজার্ভ রুমে রেখে রেখে দিয়েছো বাবাকে? যেমন আমাদের সন্দীপকে রেখে দিয়েছিল রিজার্ভ রুমে কয়েক ঘন্টার জন্যে, সেই জন্য মনে হয় আসতে পারছে না। এক নয় এটা কারণ, আর দু নয় দু নম্বর এটা হতে পারে যে এটা শ্বশুর বাড়ির লোক না, ওই আমাবস্যার বাড়ির লোক তো, সব আমাবস্যার ফ্যামিলি, কি করবে এসে? হুম, ওই সব টাইটেলে লেখা ভিউজ টানার কথা, ভিতরে ভেতরে যে ওদের কি চলে, কি কুকুর কেত্তন, হুম, যে কি কুকুর কেত্তন চলে সে ওরাই জানে। আর যারা আমরা এতদিন ধরে দেখছি আমরা জানি। অনেক আওয়াজ মাঝে মাঝে পাওয়া গেছে না, সকালবেলা সে নিচে বসে যখন আমাবস্যা আমাবস্যার ছাদে বসে ফুল ফুল কি আকাশ ঝলমল, রোদ ঝলঝল পলপল এগুলো বলে যখন ইয়েতে বসে, ছাদে বসে, তখন ক্যামেরা অন করা, নিচে ঝগড়া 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 ঝগড়া, বুঝেছো? হ্যাঁ, তো এদের কুকুর কীর্তন ফ্যামিলিতে কুকুর কীর্তন সকাল থেকে উঠে শুরু হয়ে যায়। কিন্তু যখন ওই ক্যামেরাটা খোলে তখন ও মা তুমি কি রান্না করছো মা, আমার সোনা মা ঘেমে গেছে, আমার সোনা মা ঘেমে গেছে, এটা হচ্ছে ক্যামেরা খুললে পরে। আর তাও এটাও মেনটেন করতে পারে না, এটাও মেনটেন করতে পারছে না এখন। মায়ের মুখ তবলা, এত বড় মায়ের মুখ, আর অসভ্য চোখ নিয়ে এমনি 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 করে তাকানো, বুঝেছো? অসভ্য ফ্যামিলি কথাকার একটা। আচ্ছা, ওইখানে ওই পার্কে, পার্ক না কোথায় গেছিল একটা, কি যেন জায়গাটা আমি ভুলে গেলাম নামটা, তো ওইখানে নয় ফোকলা নয় ওই তিন চার পাঁচ ছয় সাতের মধ্যে কেউ কেউ তো ছিল, কেউ তো ছিল। কারণ নতুন কারোর সাথে গেলে আমার মনে হয় মামার বাড়ির লোকেরা যা করছে লুকিয়ে লুকিয়ে ফোনে ভয়েস মেসেজ ছাড়ছে, ভিডিও কল ছাড়ছে, ফোনে কথা বলছে। কিন্তু এই ফোকলার সাথেটা কিন্তু সবাই জানে, ওদের পরিবারের আত্মীয় স্বজন ফোকলার সাথেটা জানে। আমার মনে হয় ওটা ফোকলাই ছিল, আমার মনে হয় ওটা ফোকলাই ছিল, এটা আমার মনে হচ্ছে। যাই হোক, ফোকলা থাকুক আর টোকলা থাকুক, টাকলা থাকুক, যেই থাকুক, হ্যাঁ, তোমাদের ওই ওই তার কাটা জল ঘরে একবার দর্শন করতে হতে পারে, মানে ওই রডের ঘরে, বুঝতে পেরেছো? লম্বা লম্বা যে রডগুলো থাকে ওই ঘরে তোমাদের মোটামুটি কয়েকজনকে হতে পারে, হতে পারে, হতে পারে। ওয়েট করো, এত ভয় পেলে হবে? হ্যাঁ, মানুষকে অনেক কিছু করেছো, সেইগুলো ইয়ে করতে হবে না, রিকভার করতে হবে না, এত ভয় পেলে কি করে হবে? হ্যাঁ, ডাকাত। তো চলো, এটা গেল একজন সিঁদুর খেলা নিয়ে, সিঁদুর খেলা খেলোয়াড়, সিঁদুর নিয়ে খেলোয়াড়, যে সিঁদুর নিয়ে যারা খেলেছে তাদের যে আমাদের দেশে কি করেছে এটা হয়তো এরা ভুলে গেছে, দেখেই না হয়তো, জানেই না হয়তো, কারণ এরা নিজেদের নোংরামি নিয়ে এত ব্যস্ত থাকে, আমাদের দেশে দশে কি হচ্ছে এরা হয়তো খবর রাখে না যে মানুষের এই সিঁদুরটা উঠিয়ে দেওয়ার পিছনে যে কুকীর্তি যারা করেছে, আর যার যার জন্যে এই অভিযানটার নামই হয়েছে সিঁদুর। আর এই সিঁদুর নিয়ে এই যে খেলা করছে না, এর পরিণাম খুব খারাপ হতে চলেছে, বুঝলে ফক্কর জামাই। এবার যাচ্ছি জামাইয়ের কাছে, ওয়াইটির একটা ফোর টোয়েন্টি জামাই, একটা বাচেলা, কি বলে ওটাকে, বাচাল, বাচাল, একটা বাচাল ফোর টোয়েন্টি ছেলে ওটা। আচ্ছা, শুনতে পেলাম আমাদের কো ক্রিয়েটার কয়েকজন কন্ট্রোভার্সির চ্যানেল থেকেই শুনতে পেলাম, যেমন ডিম্পি, হ্যাঁ ডিম্পি বা মাম্পি, ওর নাম, ওর মেয়ের নাম বোধহয় ডিম্পি। ডিম্পির একটা ভিডিও দেখলাম, সেখানে একজন অ্যাডভোকেটের সাথে ওর কথোপকথনটা রিভিল করেছে, শুনতে পেলাম কি কি ধারায় কি কি হতে পারে, কি কি করা যেতে পারে, এটা শুনলাম। তারপরে দেবশ্রীর ভিডিও দেখলাম, দেবশ্রীদির ভিডিও দেখলাম, সেইখান থেকে জানতে পারলাম যে ওদের বাদুড়িয়া থেকে ফোন এসছে, বাট যদি ক্ষমা না চেয়েছে, যদি ওদের নিজস্ব অডাসিটি, এই যে অডাসি উদ্ধত যদি দেখিয়েছে, তাহলে এদের সুখের সংসার, অ্যাকচুয়ালি আমি তোমাদের বলে রাখি একটা কথা, সুখের সংসার হয় রমণীর গুণে, একটা কথা আছে তো, বাট এই রমণী এতটাই ধান্দাবাজ, এতটাই ধান্দাবাজ, কল্পনার বাইরে। ওই যে মিষ্টি মিষ্টি কথা বলে না, মিষ্টি মিষ্টি কথা বলে সুচ হয়ে ঢুকেছিল মন ম্যান্ডির বাড়িতে, সুচ হয়ে ম্যান্ডির বাড়িতে ঢুকে তারপরে ম্যান্ডির সংসারটাকে ফাল করে দিয়ে বেরিয়ে গেছে। সবার প্রথম হচ্ছে এই ঝাড়িয়া। এই ঝাড়িয়াকে যে সোমনাথ ওর সামনে এসে দাঁড়াচ্ছে না, এটা সোমনাথের একটা বিশাল বরাপ্পান, বিশাল উদার মনের পরিচয় দিয়েছে। এর মুখে মানে জুতো পেটা করা উচিত, এই ঝাড়িয়ার মুখে জুতো পেটা করা উচিত, বুঝতে পেরেছো? একমাত্র মানে স্যান্ডির মতো পুরুষ বলে ওর মধ্যে ভগবান মানে শিবের একটা দয়া কৃপা আছে, সেই জন্যে আজকে ওই দিন ও একটা নিজের সংসারটাকে ফিরে পেয়েছে। আর ও অত্যন্তই ভালোবাসে ওর স্ত্রীকে মানে ম্যান্ডিকে, যার জন্য ওই সংসারের খাতিরে, সংসারের জন্য পুরুষ মানুষদের অনেক কিছু, পুরুষ কেন মহিলাদেরও সংসারের জন্য অনেক কিছু অনিচ্ছাকৃত অনেক কিছু মেনে নিতে হয়, চাই স্ত্রীকেও মেনে নিতে হয়, পুরুষদেরও মানে হাজব্যান্ডদেরও মেনে নিতে হয়। ওই রকম অনিচ্ছাকৃত আমাদের সোমনাথ ম্যান্ডির কিছু দাবি মেনে নিয়েছে, যেটা সন্দীপ এই সন্দীপ বলে বেরিয়ে যাচ্ছে বারবার, যেটা স্যান্ডির জন্যে খুব বেদনাদায়ক। এটা হয়তো ম্যান্ডি বুঝতে পারছে কিনা জানি না, তবে ম্যান্ডিকে একটা কথা বলবো, ম্যান্ডি স্যান্ডি তো তোমাকে খুব ভালোবাসে, এটা সবাই জানে, গোটা ওয়াইটির মানুষ জানে, বাট তুমি কতটা ওকে ভালোবাসো সেটা তোমার মন জানে। বাট আমরা যেটুকু দেখতে পাই এখানে কেয়ারিং, ওকে ওর প্রতি কেয়ারিংটা আছে, আমি প্রথম থেকেই বলেছি মানে ওকে টাইমে খেতে দেওয়া এগুলো তুমি করো, বাট ওকে কতটা রেসপেক্ট করো সেটা নিয়ে আমার ডাউট আছে। কারণ তুমি তোমার পাওয়া সিঁদুরগুলো তুমি কি করে দিতে পারলে, কি করে তুমি দিতে পারলে একজনকে? ওই সিঁদুরগুলো তোমার যদি না লাগে তুমি ঠাকুরের স্থানে নামিয়ে দিয়ে আসতে, কোনো ঠাকুরের স্থানে গিয়ে দিয়ে দিতে। তুমি একজনা সিঁদুর আরেকজনকে দিতে নেই, সিঁদুর পরাতে হয়, বাট একটা সিঁদুরের কোটো ধরে কাউকে দিতে নেই। মানে তোমার স্বামীর দেওয়া যে, তোমার স্বামীর যে মঙ্গল, সেটা তুমি আরেকজনকে শেয়ার করে দিলে, এতে তোমার স্বামীর আমি জানি না যেন না হয়, খারাপ জিনিস এটা। এইটুকু আমি বলবো, এটা তুমি ঠিক করোনি, এটা তুমি ঠিক করোনি। তুমি কিনে দিতে, তুমি যখন পাঁচটা শাড়ি দিলে ওর সাথে তুমি আরো পাঁচটা সিঁদুর দিয়ে দিতে ওকে কিনে, তোমার বাড়িতে আছে বলে তুমি দিয়ে দেবে? কোন জিনিসটা দিতে হয় কোন জিনিসটা দিতে নেই তুমি এখনো জানো না? আলতা সিঁদুর এগুলো দিতে নেই কাউকে, হ্যাঁ নতুন কিনে কাউকে দান দিতে হয়, নতুন কিনে। ঘরে আমার কাছে যদি তোমাদের দেখাই এক এইরকম আলতা, এত বান্ডিল আলতা, এত সিঁদুর পড়ে আছে, কারণ প্রত্যেক বছর ওই দশেহারার সময় মানে বিজয়া দশমীর সময় এই আলতা সিঁদুর দেয়। এত আলতা সিঁদুর জমে গেছে, আমার তো আলতা লাগে না, কিন্তু তবু আমি ওগুলো রেখে দিয়েছি, আমি রেখে দিয়েছি। কি করবো জানি না, ওই ঠাকুরের স্থানেই নামিয়ে দিয়ে আসতে হবে। যাই হোক, এটা তুমি ঠিক করোনি। আর তুমি এই ঝাড়িয়াকে বলি, <laughs> ঝাড়িয়া কোনো কাজ করতেই পারে না, ও শুধু গরম লাগে। বড়লোক, কোন বড়লোকের বেটি রে তুই? ওই তো একটা ছ্যাঁচড়ে কাপড় ছেঁড়া টাঙানো একখানা রান্নাঘর, হ্যাঁ কোনো প্লাস্টার নেই, কিছু নেই, রং নেই, জং ধরা একটা জানালা, যেখানে নোংরা নোংরার হদ্দ, রান্নাঘরে দাঁড়ালে পরে ঘৃণায় মরে যাওয়ার মতো অবস্থা। ওই আমাদের ওয়াইটিতে একজন আছে না লেলোবুড়ি, ওই লেলোবুড়ির রান্নাঘর আর তোদের রান্নাঘরটা এক। তুই আবার এখানে এসে এমন একটা ভাব দেখাচ্ছিস যেন কোন লাট সাহেবের বেটি তুই। হুম, সমস্ত কাজ এই লুচ্চার তোর ওই যার হাত ধরেছিস, যার হাত ধরে বেরিয়েছিস তাকে দিয়ে করাচ্ছিস, আর তোর শুধু গরম লাগে, তোর শুধু গরম লাগে। আর চোখ দিয়ে দেখাচ্ছিস আমাকে এখন ওগুলো করতে হবে, আমাকে এখন বাসনগুলো মাজতে হবে। তো তুই মাজবি না তো কে মাজবে? ও ওর ওই ইলেকট্রিকের ড্রিল মেশিন দিয়ে ফুটো করার কাজটা বন্ধ করে দিয়েছিস তোর এই নোংরা মত দেখানোর জন্যে। আর সিঁদুর নিয়ে তোর এই বিয়ের পরের যে পরে পরে গালে এখানে নাকে গোটা মুখে সিঁদুর লেপালেপি করে তুই একটা শর্টস দিয়েছিস, ওটা দিয়ে কি বোঝাতে চাইছিস? তুই কি ভাবছিস যে ওটা মানুষ বোঝেনি? কখন মানুষের এইসব সিঁদুর লেপালেপি হয়ে যায়? হ্যাঁ, নোংরামি তুই ভেবেছিস তোর নোংরামি কেউ বোঝে না? এইগুলো একরকমের মানে উলঙ্গতামির পরিচয় দিয়েছিস। কিছু নেংটি আছে না আমাদের ওয়াইটিতে, ওই নেংটিদের খাতায় নাম লেখাচ্ছিস তুইও, বুঝতে পেরেছিস? যারা নেংটি নামে আখ্যায়িত হয়ে গেছে এখানে, তুইও এক প্রকার নেংটিদের মতোই কাজ করছিস। তুই বুক, তুই নিজস্ব ক্লিভেজ দেখিয়েছিস, তোর শরীরের বিভিন্ন অঙ্গে, হতে পারে তোর হাজবেন্ড, হতে পারে তোর হাজবেন্ড, কিন্তু এইখানে হাজবেন্ড হলেই যে এখানে বিভিন্ন গায়ে টাচ করে, বিভিন্ন জায়গায় ব্যাড টাচিং করে, এখানে শর্টস করে নোংরামি ছড়াবি, এগুলো তোকে আমরা ছেড়ে দেবো? তোকে আমরা ছেড়ে দেবো? হুম, বড্ড লোভ হয়ে গেছে না লোকের কাছ থেকে জিনিস পেয়ে? হুম, কেউ মিক্সার দিচ্ছে, কেউ ফ্রিজ দিচ্ছে, দশ হাজার টাকা পাঠিয়েছে ফ্রিজের, তারপরে সেখানে আবার আট হাজার টাকা লাগবে, ওটা পরের মাসে আবার তুইও মাইনে পেয়ে দিবি। কেন? তোর যে ভরণ পোষণ নিয়েছে সে মাইনে পায় না? সে কি করে? তার কি ইনকাম? মাইনে তো তুই পাবি, মানে তোর এই নোংরামি বিক্রি করার মাইনে তো তুই পাবি। তুই যার হাত ধরে এসছিস, যার নামে সিঁদুর পড়লি, নকশামো সিঁদুর, তো সে মাইনে পাবে পায় না তো, সে তো বিজনেস করে, ওই ফুটো ফাটা করে দেয়ালে, তাই না? তো তার মাইনে তো হবে না, তার মানে তো তুই মাইনে পেয়ে দিবি, মানে তোর পয়সায় তোর ওই ভেরুটা খাচ্ছে, তাই তো? তোর পয়সায় তোর ওই লুচ্চার ফোর টোয়েন্টি ভেরুটা খাচ্ছে বসে বসে। বলেছিল না কেউ একবার সোমনাথকে অকর্মণ্যের ঢেকি? হ্যাঁ, তোর তোর বাড়ি তুই যার হাত ধরেছিস সেটা চারিদিক থেকে অকর্মণ্য, চারিদিক থেকে বইয়ের পিছু পিছু লেজ ধরে আঁচল ধরে আঁচলের তলায় ঢুকে বসে বসে ইনকাম করে খুব মজা পেয়ে গেছিস তোরা, না? খুব মজা পেয়ে গেছিস। দেখ, যদি তোরা ক্ষমা না চেয়েছিস, যদি তোরা ক্ষমা না চেয়েছিস, যা গিয়ে ওই ডিম্পির ভিডিওটা দেখায়, একদিন হয়ে গেছে আর কালকের দিনটা, যদি তোরা ক্ষমা না চেয়েছিস এরপর তোদের কি হাল করবে মানুষ, আমরা সবাই, তুই দেখে নিবি, দেখে নিবি। আর দেখো বন্ধুরা, ম্যান্ডির বাড়িতে গেছে, ওর জন্মদিনে গেছে স্যান্ডির, ওই দিন রাতে থেকে গেল না, ম্যান্ডিকে একটু হেল্প করলো, করেছে? একটুও ম্যান্ডিকে হেল্প করেনি। ম্যান্ডি টিফিন বানালো, ম্যান্ডি চা করলো, ম্যান্ডি সমস্ত খাবার এনে, আর ও শুধু বসে বসে বরের ঘাড়ে পড়ে যাচ্ছে, বরের কোলে পড়ে যাচ্ছে, এখানে নাক ঢুকিয়ে দিচ্ছে, ওখানে মুখ ঢুকিয়ে দিচ্ছে। অসভ্য জানোয়ার মেয়ে কথাকার একটা।
হ্যাঁ, আর বিয়ের আগে তো বাথরুম, মানে যখন ম্যান্ডিকে দরকার ছিল তখন তো বাথরুমের ওই পটি পরিষ্কার করে করতে চলে এসেছিলিস, বাথরুমের পটি পর্যন্ত পরিষ্কার করে দিয়েছিস তুই। আর এখন মেয়েটা একা একা কাজ করছে আর তুই বসে বসে ওখানে নকশামো মারছিস না? আচ্ছা, সে তো মারলো, পরে সকালবেলা উঠে ব্রেকফাস্ট করে দিল, ব্রেকফাস্ট খেলো, আবারও তাও গেল না, তারপর আবার দুপুরের খাবার খেয়ে আবার রাতের জন্য মোচা বেঁধে নিয়ে এসছে। কতটা ছ্যাঁচড়া তোমরা ভাবো, কতটা ছ্যাঁচড়া এরা। রাতের জন্য আবার খাবার মোচা বেঁধে মাংস এনে খেয়েছে, গরম করলো না, মাংসটাকে আর গরমও করলো না, বললো কি ফ্রাইড রাইসটা গরম করেছি ওই গরমেই হয়ে যাবে। এতটা কুড়ে, এত কুড়ে। হ্যাঁ, আর মাংস মাছ সমস্ত কিছু নিয়ে বিছানার উপরে। হ্যাঁ জানি তোরা বিছানায় খাস, আমরা জানি, কারণ কিছু তোদের মতো তোদের কাস্টের মানুষজন আমাদেরও বন্ধু বান্ধব আছে, আমরাও মেলামেশা করি, আমরাও তাদের সাথে যাতায়াত করি। তারা বিছানাতেই খায়, একটা প্লাস্টিক পাটে, একটা প্লাস্টিক পাতে পেতে তার উপরে খেতে দিয়েছিল আমাদের, আমরা আমরা গেছিলাম কোনো একটা ফ্যামিলির বাড়িতে। তো তোদের নিয়ম আছে বিছানায় বসে খাওয়া, বাট আমাদের নিয়ম নেই। আমাদের যেটা নেই সেটা আমরা করলে আমরা বলবো, কারণ তোকে তুই তোকে বিয়ে করেছে এই ফোর টোয়েন্টি ছেলেটা, না তুই বিয়ে করেছিস ওকে, তোর পয়সা খাচ্ছে, তুই যা ভাব ভাব দেখাচ্ছিস তাতে মনে হচ্ছে তুই বিয়ে করে ওকে নিয়ে এসছিস, মানে ঝাড়িয়া বিয়ে করে নিয়ে ফোর টোয়েন্টিটাকে নিয়ে এসছে, এটাই মনে হচ্ছে দেখে। মনে হচ্ছে না যে ও বিয়ে করে এই ধর্মে এসছে। নাটকবাজি মারছো সিঁদুর নিয়ে, তোর কপাল সাদা দেখতে চাই। আমরা বলেছিলাম সিঁদুর পড়ো, সিঁদুর পড়ো, সিঁদুর পড়ো, কারণ যেহেতু হিন্দু ছেলেকে বিয়ে করেছিস সেই জন্য আমাদের মনেই হয়েছে যে হিন্দু ছেলেকে যখন বিয়ে করেছিস তাহলে তো সিঁদুর পড়া উচিত। বাট সিঁদুরটাকে নিয়ে যে তুই খেলা করেছিস, সিঁদুরটাকে নিয়ে মাখামাখি করে ভিউজ কামালি, এটা যে তোর অস্ত্র ছিল সেটা তো আমরা ভাবিনি। তোর মতো তত এত ধুরান্দার তো সবাই নয়, যেই ধুরান্দার গিরি করে ম্যান্ডির পরিবারে ঢুকে ম্যান্ডির সংসারটাকে ছাড়কার করে এখন আবার ঢুকেছিস, হুম আবার ঢুকেছিস। আর ম্যান্ডিকে বলবো, ম্যান্ডি তুমি অন্তত আর ভাই ডেকো না, কাউকে আর ভাই ডেকো না, কারণ তোমার মুখে ভাই শুনলে ভয় লাগে, ভাই শুনলে ভয় লাগে। তুমি আর ভাই ডেকো না ওকে, তুমি নাম ধরে রাখবে, নো ভাই দাদা ডাকবে, আর না হলে নাম ধরে ডাকবে, তুমি ভাই ডাকবে না। কেন স্যান্ডি বলেনি তোমাকে এটা যে তুমি ভাই ডাকবে না? হ্যাঁ বললে আর অশান্তি হবে জানি। আমি বলে দিলাম তোমাকে, যদি আমার ভিডিওটা দেখো তুমি ভাই ডাকবে না, ভাই ডাকলে ভয় করে আমাদের, স্যান্ডির কি করে জানি না, বাট আমাদের ভয় করে। হ্যাঁ, আর ছেলেটা একদমই ভালো নয়। এই ফারিয়ার যে যার হাত ধরেছে, ফারিয়াকে যে বিয়ে করেছে, সেই ছেলেটা একদম ভালো নয়। আমরা প্রথম কদিন ভিডিও দেখে একটু ভেবেছিলাম যে আস্তে আস্তে কথা বলে, দেখলাম বেশ কর্মঠ গোছালো সংসারী এরকম মনে হয়েছিল, বাট ছেলেটার মানসিকতা একদম ভালো নয়। এদের কতদিন টিকবে এটাই নিয়ে ডাউট, কিন্তু ছাড়বে না, কিন্তু ছাড়াছাড়ি হবে না, ছাড়াছাড়ি হবে না এই কারণেই। এই যে মানি মানি বাটারিং, কেজি কেজি তেল এনে রাখবে, কেজি কেজি বাটার এনে রাখবে, এই যে এই ফোর টোয়েন্টিটা যে বাটারিং করে বউকে হাতে রাখবে, যাতে ওইটা মাল্লুটা আসবে না। ওই জন্য দেখছো না কোথাও যাওয়া, বাবা অফিস বেরিয়ে যাচ্ছিলো আমার, কোথাও কোনো কাজে যাচ্ছে না, আজকে এক মাস হয়ে গেল কোনো কাজ নেই, কাজে যাচ্ছে না। ওর যে দোকানটা ভাবছো এমনি পড়ে আছে, ওর বাবা ঠিক চালাচ্ছে, ঠিক চালাচ্ছে ওর বাবা।
আর ও এখানে বসে বসে বাড়ি থেকে সব চুরি করে নিয়ে এসে এখানে চুরি করেছে, লোকের কাছে ভিক্ষাবৃত্তি করছে, লোকে ভিক্ষা দিচ্ছে। এগুলো ভিক্ষা নয়? লোককে যখন সন্দীপের বেলা লোকে দিয়েছিল তখন খুব ভিক্ষা হয়ে গেছিল, লোককে ভিক্ষা, এখন ভিক্ষা নয় এগুলো, এগুলো ভিক্ষা নয়। হুম, পেতে খুব ভাল লাগে না, পেতে খুব ভাল লাগে, দিতে কাউকে ভাল লাগে না। না, একটা মানুষকে খাওয়াতে খুব বেশি ভারী পড়ে গেছিল না, খুব ভারী পড়ে গেছিল। আট হাজার টাকা দিয়ে এনেছে না আট হাজার টাকা বাকি রেখে এনেছে কে জানে বলো? এদের কথা কি বিশ্বাস করবে? ও ফুল পেমেন্ট করে নিয়ে এসছে। কোন ওর বলার দরকার ছিল কি এখানে যে আট হাজার টাকা বাকি আছে পরের মাসে পেমেন্ট পেলে দেবো, এই কথাটা বলার কোনো দরকার ছিল কি? আমাকে বলো তোমরা। ফ্রিজ এনেছি, আমাকে একটা ভিউয়ার্স, আমার দিদি ভাইয়ের ভিউয়ার্স আমাকে টাকা পাঠিয়েছে, আমরা সেটা দিয়ে ফ্রিজটা কিনেছি, এইটুকু বললেই হয়ে যেত। উনি কত টাকা পাঠিয়েছে ভালো করেছে বলেছে, আমরা ফ্রিজটা এনেছি এত টাকা দাম নিয়েছে, ব্যাস এটা বললেও হয়ে যেত, এত পর্যন্তও হয়ে যেত। বাট ওরা বললো আমাদের কাছে এখন পয়সা নেই। না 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 না, এত টাকা ভিউজ কামিয়ে আমাদের কাছে কোনো পয়সা নেই। হুম, পয়সা নেই কেন? দিদিভাইকে বাড়িতে আশ্রয় দিয়ে কম টাকা তো কামাসনি, কম টাকা তো কামাসনি। হ্যাঁ, আর ওই টাকার জোরে তারপরে ভাবলি যে এই ঘরোয়া আর এই সব দেখিয়ে কি করব, তার থেকে বরং এই কাজটা করি আর এই সিঁদুর লেপালেপি করে নোংরামি করি, তাহলে অনেক ভিউজ হবে। কারণ এইগুলো করেই তো অভ্যস্ত, তোর ফিতরাতটাই তো নোংরা। ওই যে বাড়িতে ক্লাব ঘরের মধ্যে ঢুকে দশ কন্যাকে নিয়ে বসে থাকতিস না, হুম, বাড়িতে ফাঁকা বাড়িতে বাবা থাকে না মা থাকে না, ফাঁকা বাড়িতে রঙ্গলীলা করেছিস, এটা তো তোর তোর কাছের মানুষরাই বলেছে, তোর কাছের মানুষরাই বলেছে। তা তোর অকাত আবার কোথা থেকে ভালো হবে রে? তুই আবার বলতে বসিস তোরা তোর মা নাকি খুব অসুস্থ, হ্যাঁ, তোর ওই ফোর টোয়েন্টিটা আবার বলেছে এই নন্দন বরাহ নন্দন, অ্যাকচুয়ালি বরাহ নন্দন হচ্ছিস তোদের ফ্যামিলি, গোটা জ্ঞাতি গোষ্ঠী তোদের এই ঝাড়িয়ার অ্যান্ড এই ফোর টোয়েন্টি লমফোর্ড এই বাতেলাবাজ আর এই ফক্কর মানে ফাজিল ছেলেটা, ফুল পরিবার, ফুল পরিবার ওই ওয়ার্ডটা। হুম, বাচ্চা শুয়োর না, বাচ্চা শুয়োর, অ্যাকচুয়ালি বাচ্চা শুয়োর হচ্ছিস তুই। তোকে দেখতেও তোকে এখন শুয়োরের মতো লাগে, তোর মুখটা দেখতে হাসলে আরো শুয়োর লাগে, এইখান থেকে মা কালো মাড়ি খানিকটা বেরিয়ে যায়। যখন মানুষকে দেখতে ভালো, তার ব্যবহার বাজে হয় না, তখন তার কোনো সুশ্রীটাও মনে হয় বিশ্রী, সুশ্রীটাকে সুশ্রী মনে হয় না, ওটাকে মনে হয় বিশ্রী। এমনিতেও খুব সুশ্রী তুই নয়, বাট তোকে অ্যাকচুয়াল ওই বাচ্চা শুয়োরের মতো লাগে, তোকে ধেরে শুয়োর। তুই তো ও গালি দিয়েছিস বাচ্চা শুয়োর, তোকে লাগে ধেরে শুয়োর, বুঝেছিস? ওয়াইটির লংফোট জামাই, বাতেলা চালবাজ, ধান্দাবাজ, মিথ্যেবাদী, জোচ্চোর, হুম, জামাইগিরি দেখাতে এসছে এখানে। যা যা ডিম্পির ভিডিওটা দেখে আয়, দেখে আয়। মুখ কোনো কারেন্ট নিউজ নেই কেন? কারেন্ট কোনো তথ্য নেই কেন? কি হচ্ছে? দিল মে ক্যা চল রা হ্যায়? হুম, দিল মে কি হচ্ছে? মনে ছিল না? খুব কমজোর ভেবেছিলিস না? কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা হাঁড়িতে গরম জল বসিয়ে এখানে আসেনি, জানিস?
তোরা এসছিস, তোরা তোরা যদি ওয়াইটি না করিস, ডাল ভাত ওই ইলেকট্রিকের ওই তারে তারে লাগিয়ে ওই ডাল ভাতটুকুই খেতে পারবি, ওই ফুটানি আর দেখাতে পারবি না। ফুটানি আর ওই বিরিয়ানি আর ওই কি বলে কি বলে পোলাও, আবার মাটন, হুম মাটন ছাড়া ওর হয় না। নিজের জন্য মাটন নিয়ে আসা হয়ে গেছে ওখান থেকে বাগিয়ে গুছিয়ে বাগিয়ে, আবার বর তখন আর ওই ওই কি বলবো, আবার ছাগল বলেছে, ও নিজে একটা ছাগল, ওই ছাগলটা কি কি দিয়ে খাবে, তখন আবার কি কিনে নিয়ে এসছে, চিকেন মাঞ্চুরিয়ান কিনে ও খাচ্ছে। আর দুদিনের কবে কতদিনকার বাসি একটা পোলাও ফ্রিজে রাখা ছিল, সেইটা আবার ফেরত নিয়ে এসছে, নিয়ে এসে তারপরে ওটাকে আবার গরম করে খাচ্ছে। হুম, এত কুড়ে, এত কুড়ে। তবে তোমরা যতটা ভাবছো না যে এই মেয়েটা সুবিধার, একদম সুবিধার নয়। এরা দুজনাই ধাপ্পাবাজ, দুজনাই ফ্রড, দুজনাই বদমাইশ। আর এই যে ম্যান্ডি বুঝবে, ম্যান্ডি বুঝবে, খুব তাড়াতাড়ি বুঝবে, খুব তাড়াতাড়ি বুঝবে। এই যে দুধ দিয়ে ও কাল সাপ পুষে রাখছে, এই যে গলায় সোনা আলমারি, খুব লোভ হয়ে গেছে না যে একে দোয়ানো, একে বেশ ভালো করে দোয়ানো যাবে, ওই জন্যে ওর বাড়ির পাশে বাড়ি ভাড়া নেওয়া হয়েছে। আর দুনিয়ায় জায়গা ছিল না, কারণ ওকে ও আশ্রয় দিয়েছিল না, ওই জন্য ওর হাক বানতা হয় যে ওকে এখন ওর বাড়ির সামনে নিতে হবে, ওকে ওর বাড়ির কাছাকাছি নিলে হেল্প পাওয়া যাবে, হেল্প, অনেক হেল্প পাওয়া যাবে, মাল্লু পাওয়া যাবে, জিনিস পাওয়া যাবে। ধান্দাবাজ কথাকার একটা ভিখিরি, হ্যাঁ ছোট লোক। চলো বন্ধুরা, এই দুজনকে নিয়ে, অনেক তিনজনকে নিয়ে বকলাম, ফোকলা ফুকলি আর এদিকে এরা দুজন যারা সিঁদুর নিয়ে ধর্ম নিয়ে খেলা করছে, এদের এরা যদি কোনো সরি ভিডিও না নামায় তাহলে কি হতে চলেছে সবার কাছে পরিষ্কার হতে চলেছে, সবার কাছে পরিষ্কার। চলো টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করো।